আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মৌচাক চালের উপরে ঠিক গাছ থেকে আলহামদুলিল্লাহ এটি সংগ্রহ করা হবে। দেখতে থাকুন কীভাবে মধু সংগ্রহ করা হয়। আর যারাই খাঁটি মধু খোঁজেন, আপনাদের যদি মধু প্রয়োজন হয় অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের কল দিয়ে আপনারা মধু অর্ডার করবেন। সারা দেশে হোম ডেলিভারি একদম ফ্রি। বাংলাদেশের যে কোনো গ্রাম থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা অর্ডার কনফার্ম করব। সুবহানাল্লাহ, দেখেন কি পরিমাণ মধু হয়েছে এটার মধ্যে, মাশাআল্লাহ। আমরা এটা কেটে বালতিতে আমরা নিব ইনশাআল্লাহ। দেখতে থাকুন কীভাবে আমরা মধুটি সংগ্রহ করলাম, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে হচ্ছে গ্রাম অঞ্চল সহ বিভিন্ন অঞ্চল থেকে আমরা এই পাহাড়ি মধু এবং গ্রাম অঞ্চলের মধু সংগ্রহ করে থাকি। তো যাদেরই মধু প্রয়োজন অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা কল দিবেন। আর আমাদের মধু সেবা আমরা চেষ্টা করছি আলহামদুলিল্লাহ কীভাবে ভালো মধুটা সারা বাংলাদেশের মানুষদের হাতে পৌঁছে দেওয়া যায়। কোরআনের মধ্যে মধু সম্পর্কে অনেক আয়াত আছে, আপনারা সকলেই জানেন। আর মধু সকল রোগের জন্য ওষুধ। আপনার যে কোনো বড় বড় রোগ থেকে মুক্তি পাবেন যদি নিয়মিত এই খাঁটি মধু সেবন করতে পারেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, কি পরিমাণে মধু হয়েছে দেখেন, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন মাশাআল্লাহ অনেকগুলো মধু হলো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। মাশাআল্লাহ, কিছু নিচে পড়ে গেল, সুবহানাল্লাহ। দেখেন পুরোটার মধ্যে মধু খুব ভরপুর, মাশাআল্লাহ। তো আপনারা যারা খাঁটি মধু খুঁজছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে আমরা এই মধুটা আমরা ডেলিভারি করে পাঠিয়ে দিব। যে কোনো জায়গা থেকে আপনি মধু চাইলে অর্ডার করতে পারবেন মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। অনেক বড় চাক মাশাআল্লাহ।